আমেরিকায় রিয়েল এস্টেটে বড় একটা পরিবর্তন আসছে, সেটা নিয়ে আমাদের কমিউনিটির অনেক মানুষ ভয় পাচ্ছেন। আবার অনেকেই মনে করছেন যে এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো যারা ভয় পাচ্ছেন তারা হয়তো বা বিষয়টা নিয়ে পুরোপুরি জানেন না। যেহেতু আমি একজন রিয়েল এস্টেট প্রফেশনাল এজেন্ট, আমি চেষ্টা করি সবসময় আমার কমিউনিটির মানুষকে হেল্প করার জন্য, যারা সবসময় ভয় পায় বাড়ি কেনার জন্য। তো আমি সেই ভয়টা দূর করে কিভাবে আপনি অগ্রসর হবেন, কিভাবে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মতো আপনিও নিউ ইয়র্ক শহরে একটি বাড়ি কিনবেন, সে ব্যাপারে আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি। তো আজকের এই পুরো ভিডিওটি দেখলে আপনার ভয় দূর হয়ে যাবে, প্লাস আপনি নিজেও উৎসাহিত হবেন, প্লাস আপনার আশেপাশে সবাইকেও আপনি উৎসাহ দিবেন এই নিউ ইয়র্কে বাড়ি কেনার জন্য, যেন আপনিও অন্যদের চেয়ে পিছিয়ে না থাকেন, আপনি যেন সবার সাথে মিলেমিশে নিউ ইয়র্কে একটা বাড়ির মালিক হন। আসসালামু আলাইকুম, আমি M H Azad from Progress Realty, Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি নিউ ইয়র্কের ব্রঙ্কস থেকে নায়াগ্রা ফলস পর্যন্ত নিউ ইয়র্কে বাড়ি বেচাকেনা করি। আমাদের অফিস থেকে আপনারা সবাই জানেন যে আমরা তিনটা সার্ভিস দিয়ে থাকি, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। তো একটা বাড়ি কেনার জন্য যা যা কিছু ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা বর্তমানে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। প্রতিটা বায়ারই আসছেন, এটা নিয়ে জানতেছেন, নিজেও জানতেছেন, অন্যজনকেও জানাচ্ছেন যে রিয়েল যে লটা হয়েছে সেটা সবাই মিলেমিশে জানি এবং সবাইকে হেল্প। তো নিউ ইয়র্কে যে লটা আসছে এটা এটাতে কেউ ভয় পাবেন না। এই লটা হলো যে এখন থেকে বায়ার তার বায়ার এজেন্টকে পে করবে আর সেলার সেলার এজেন্টকে পে করবে। তো এই জিনিসটা নিয়ে অনেকে ভয় পাচ্ছেন, বাট এইটা আরেকটু সহজভাবে যদি আপনারা নেন এটাকে, এই লটাকে, তাহলে আমি বলবো যে এখনও ম্যাক্সিমাম সেলার তাদের বায়ার এজেন্ট, যেমন আমরা হচ্ছে ম্যাক্সিমাম বায়ার এজেন্ট আর কি। আমাদের কমিউনিটির মানুষ শুধু বাড়ি কিনতেছে বর্তমানে। আমাদের কমিউনিটির মানুষ যে যদি একশো জন বাড়ি কিনে বিক্রি করছে হচ্ছে ফাইভ পার্সেন্ট। তো আমাদের পুরো মার্কেটটা হচ্ছে বায়ার মার্কেট। তো এখন যারা সেলার ওরা যদি বায়ারের এজেন্টকে কমিশন না দেয়, আমরা হয়তো বাড়ি দেখাবো না, আর আমরা বাড়ি না থাকলে সে কিন্তু বাড়ি বিক্রি করতে পারবে না। তো সেক্ষেত্রে যদি একটা সেলার এজেন্ট কিছুটা পে করে, তখন হয়তো বায়ার এজেন্টকে বায়ার পুরোটা পে করতে হবে না। একটা বাড়িতে যে পরিমাণ কমিশন আমরা ইউজুয়ালি পেয়ে থাকি, তার হয়তো বা ফিফটি বা seventy percent, seventy five percent যদি সেলার এজেন্ট আমাদেরকে পে করে, তাহলে কিন্তু বায়ার এজেন্টকে পুরো ফিটা আমাদেরকে নিতে হবে না। তারা কিন্তু এখানে অনেকটা টাকাই সেভ করতে পারবেন। এটা হলো একটা অপশন। আরেকটা অপশন হলো যে সেলার যখন বাড়িটা বিক্রি করবে তখন আপ কোনো সেলার এজেন্ট যদি একেবারেই কমিশন না দেয়, তখন তো বায়ারকেই বায়ার এজেন্টকে পে করতে হবে। তো আমাদের কমিউনিটিতে কিন্তু আপনি দেখেন যে একটা বাড়ি কেনার ক্ষেত্রে অনেক কষ্ট করে ডাউন পেমেন্ট জোগাড় করা হয়, ক্লোজিং কস্ট জোগাড় করতে হয়, attorney fee, appraisal fee, inspection, এই টাকাটা জোগাড় করতে অনেকেরই কষ্ট হয়ে যায়। এর পাশাপাশি আবার যদি আমাদেরকে পে করতে হয়, নগদ পে করতে হয়, তাহলে কিন্তু তার আরও বেশি কষ্ট হয়ে যায়। তো এখন বায়ার বায়ারের যেই এজেন্ট আছে তাদের সাথে তার একটা এগ্রিমেন্ট থাকবে যে এত পার্সেন্ট কমিশন সে আমাদেরকে দেবে। এটা মোস্টলি রিলেশনের উপরে, অভিজ্ঞতার উপরে, তারপরে কোম্পানির গুডউইলের উপরে নির্ভর করে। তো আমরা কিন্তু এই ব্যাপারে খুবই বিশ্বস্ততার সহিত প্রায় ছাব্বিশ বছর ধরে আমাদের বাঙালি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটিতে অত্যন্ত সততার সহিত ব্যবসা করে আসছি। তাদেরকে বাড়ি কিনে দিচ্ছি, মর্গেজ করে দিচ্ছি, ট্যাক্স ফাইল করে দিচ্ছি। তো আমাদের কাজগুলা হবে হান্ড্রেড পারসেন্ট লয়াল। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের পছন্দ থাকে কোনো বিশ্বস্ত এজেন্ট, বিশ্বস্ত কোম্পানি, এটা পার্সন টু পার্সন ভেরি করে। তো যারা ভালো সার্ভিস দেবে আপনাকে, তাদেরকে আপনি half percent, one percent, two percent বেশি দিবেন। এটা কিন্তু আপনার জন্যই ভালো হবে, কারণ আপনার কাজটা, একটা বাড়িতে অনেক কাজ থাকে, এর ভায়োলেশন আছে কি না, কোনো ট্যাক্স লিন আছে কি না, মর্গেজ লিন আছে কি না, এগুলো নিয়ে কিন্তু প্রচুর স্টাডি করতে হয় আমাদেরকে। তো যেই টাকাটা আপনি আপনার বায়ার এজেন্টের সাথে ইয়ে করবেন, একটা একটা লিখিত একটা ডকুমেন্টস থাকবে, আপনি যে পার্সেন্টেজ পার্সেন্টেজটা আমাদেরকে দিবেন, ধরেন যে একটা বাড়ি আপনার পাঁচ লাখ টাকার বাড়ি, একটা টু পার্সেন্ট আপনি আমাদেরকে দিচ্ছেন, তো টু পার্সেন্টে আপনার বাড়িটার আমাদেরকে দিচ্ছেন আপনি দশ পার্সেন্ট। তো এই দশ পার্সেন্ট মানে দশ হাজার ডলার। তো এই দশ হাজার ডলার কিন্তু আপনার কাছে ক্যাশ নাই, তাহলে আপনি কি করবেন? এই টাকাটা আপনি সেলার কনসেশন হিসেবে সেলারের এজেন্টকে অফার দেওয়ার সময় যারা এক্সপার্ট রিয়ালটর আছে তাদের সাথে যদি কাজ করেন, তাহলে সেলারের কাছ থেকে এটা এখনও নেওয়া সম্ভব। ধরেন একটা বাড়ি পাঁচ লক্ষ ডলার, তো পাঁচ লক্ষ ডলারের মধ্যেই আপনি বাড়িটা তাকে অফার দেবেন। অফার দেওয়ার সময় ওইখানে মেনশন করা থাকবে আপনি যেই টু পার্সেন্ট কমিশনটা বায়ার এজেন্টকে দিবেন, সেখানে লিখে দিবে আপনার পারমিশন নিয়ে, আপনার অনুমতি নিয়ে আপনার এজেন্ট, বায়ার এজেন্ট সেলার এজেন্টকে অফার দিবে, বাড়িটার প্রাইস হলো পাঁচ লক্ষ dollar, you have to pay two percent seller concession. অর্থাৎ এই পাঁচ লক্ষ ডলারের মধ্যে সেলার আপনার যেই সরি বায়ার কনসেশন, অর্থাৎ আপনি যেই বায়ার যে টু পার্সেন্ট এটা পাবে, সেটা কিন্তু ওই পাঁচ লক্ষ ডলারের মধ্যে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার লোনটা হবে পাঁচ লক্ষ ডলার, দশ হাজার ডলার যদি এখানে বাদ যায়, মালিক পাবে মানে সেলার পাবে চার লক্ষ নব্বই হাজার ডলার, অর্থাৎ আপনার কিন্তু দশ হাজার ডলার লোন হবে। তো এই নিয়মটা যদি ফলো করেন তাহলে আপনার উপর কিন্তু তেমন একটা প্রেশার পড়বে না, আপনি কিন্তু সহজভাবে উৎসাহ নিয়ে বাড়ি কিনতে পারবেন। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আমি আপনাকে হেল্প করতে পারবো। আমি একজন full time real estate agent, plus আমাদের অফিস থেকেই আমরা মর্গেজ করতে পারবো, আপনাকে যথেষ্ট হেল্প করতে পারবো। আমাদের কমিউনিটিতে এখন বাড়ি কেনার যেই প্রতিযোগিতা নেমেছে, এটা কিন্তু খুবই ভালো লক্ষণ। যত দ্রুত সম্ভব আপনারা বাড়ি কেনার ব্যাপারে স্টেপ নেন। বাড়ি যত দেরি করতেছেন ততই বাড়ির দাম বেড়ে যাচ্ছে। আপনি দেখেন যে গত ছয় মাস এক বছর আগে যারা বাড়ি কিনে নেই তারা এখন পঞ্চাশ থেকে এক লাখ ডলার বেশি দিয়ে বাড়ি কিনতেছেন। তো বাড়ি যতটুকু দেরি করবেন, যদি আপনার অ্যাবিলিটি থাকে তাহলে বাড়ি আজকে যদি সম্ভব হয় আজকেই বাড়ি কেনার ক্ষেত্রে নেমে পড়েন, আজকেই আমার সাথে যোগাযোগ করেন, ভয় পাবেন না। আমি আপনার ভয়কে জয় করে ইনশাল্লাহ আপনাকে বাড়ি কিনে দেব এবং অত্যন্ত সততা, নিষ্ঠা এবং আপনি যদি একটা বাড়ি কিনে প্রফিট করতে পারেন, ভালো লোক, গুড এরিয়া, আপনাকে বাড়ি কেনার পর টেনেন্টও যদি আপনার ভাড়াটেও লাগে সেখানেও আমি আপনাকে হেল্প করতে পারবো। আর আপনার প্রিয়জনরা যদি কেউ এই নতুন আইনটা সম্পর্কে না জানে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আশা করি কিছু হলেও উপকার হবে। আর এই মুহূর্তে আমি আছি কোথায় সেটা কেউ যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন। এই মুহূর্তে আছি বিশ্বের সবচেয়ে এক্সপেন্সিভ সিটি নিউ ইয়র্কের ম্যানহাটনে। তো ম্যানহাটনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টেন্থ এভিনিউর উপরে আছি এই মুহূর্তে। আর রিয়েল এস্টেট সম্পর্কে আপনাদের যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রতিটা কমেন্টের সঠিক উত্তর দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। আর সবসময় ভালো রিয়ালটর, ফুল টাইম রিয়ালটরের সাথে থাকবেন, তাহলে আমার মতো আপনার এজেন্ট আপনার সময় অনুযায়ী আপনাকে সবসময় বাড়ি দেখিয়ে দেখাতে পারবো, তাতে আপনার সময় নষ্ট হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।